আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চিলেকোঠার আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি টমেটো ভর্তা বানাবো। আমরা কক্সবাজার টমেটো ভর্তা খেয়েছিলাম, আমার কাছে বেশ ভালো লেগেছিল, তা আমি রেসিপিটা ওনার কাছ থেকে জেনে এসেছি, তাই ভাবলাম যে আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি দুটো টমেটো নিয়েছি, টমেটোকে পাতলা পাতলা করে কেটে দিয়েছি। তারপরে পাঁচ ছয়টা কাঁচা মরিচ আর হচ্ছে একটা রসুন, আস্ত একটা রসুন, সবগুলো কোয়া দিয়ে আমি একটু তেল দিয়ে এটাকে বেশ ভালো করে ভেজে নিয়েছি। তারপরে অর্ধেক ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি, একদম শুকনা শুকনা করে ভেজে নেব, যাতে চটকানোর পর যাতে ইয়াগুলো মানে পানি পানিগুলো যাতে না আসে। তো আমি এটাকে সবগুলোকে হয়তো ভাজা হয়ে যাওয়ার পর আমি এটা একটা বাটিতে তুলে নিয়ে তারপর লবণ আর ধনিয়া পাতা নিয়ে আমি সবগুলোকে খুব ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে ইয়ে করার পরে আমি একটা বাটিতে এটা সার্ভ করে দিলাম। এমন মজাদার টমেটো ভর্তা খুবই মজা লেগেছিলো, আমার কাছে খেতে খুব ভালো লেগেছে। আপনারাও চাইলে বাসায় ট্রাই করতে পারেন। Thank you more for watching. আল্লাহ হাফেজ।